মুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল।
Hello everyone, welcome back to my channel Nishira Vlogs. দিনটা ছিল সাতাশ নভেম্বরের খুবই স্পেশাল একটা দিন।
দিন
স্পেশাল বলার কারণ আশা করি তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো, কারণ এই দিনটাই ছিল আমার দিদির। তো চলো ফুচকা খাওয়া থেকে আজকের বিয়েবাড়ির ভ্লগটা শুরু করি।
বিয়ে বিয়ে বাড়ি আসবো আর ফুচকা খাবো না, এটা কিন্তু কখনোই হতে পারে না। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিয়েছি।
সত্যি কথা বলতে ফুচকাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমার কিন্তু পার্সোনালি খেতে খুব ভালো লেগেছিল, কিন্তু আমি দুটোর বেশি কিন্তু একদমই খেতে পারিনি, মানে খাইনি আর কি, এটাই বলতে পারো। তো যাই হোক, চলো এবার ওপরে যাওয়া যাক।
সাথে কিন্তু আমার মা আর দিদা ছিল, তাই কিন্তু আমি পেছনে ঘুরে বারবার বলছিলাম তাড়াতাড়ি চলো। আর পাশে যাকে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার দিদা। আমি কিন্তু প্রচুর এক্সাইটেড ছিলাম দিদিকে ব্রাইড সাজে দেখার জন্য।
তো ওপরে উঠেই কিন্তু ব্রাইডকে দেখতে পেয়ে গেছি। তখন চলছিল ফটোশুট, আর দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর আশেপাশে কিন্তু অনেক লোক আস্তে আস্তে আসা শুরু করছিল। তো আমরা কিন্তু অনেকটাই আগে চলে এসেছিলাম বলতে পারো। আর এই বিয়ের জন্য যে লজটা ভাড়া করা হয়েছিল সেটা কিন্তু ভালোই বড় ছিল, প্রত্যেকটা বাথরুম, রুম, হল অনেকটা স্পেস জুড়ে কিন্তু ছিল। যাই হোক, আসার পর থেকে কিন্তু এখানে কন্টিনিউ ফটোশুট চলছিল।
ছিল
আর হ্যাঁ, একটা জিনিস নোটিস করলাম, বিয়ের কনেকে সকাল থেকে রাত অবধি যে কতবার ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হয় তার কিন্তু কোনো হিসাব। তো যাই হোক, এখানে কিন্তু অনেকজন চলে এসেছে।
তো নেই।
আর আমি কিন্তু এখন যাচ্ছিলাম আমার দিদার কাছে। দিদাকে কিন্তু দেখতে অনেকই সুন্দর লাগছিল, তাই আমি গিয়ে বলছিলাম তোমাকে কিন্তু দেখতে দারুণ লাগছিল। আর আমার দিদা এমনিতেই সুন্দর সুইট, তো আমি বলছিলাম গিয়ে তোমাকে কিন্তু আজকে দারুণ লাগছিল, তাই কিন্তু মুখটা এরকম করছিল।
আর
তো যাই হোক, হ্যাঁ, আমার সাথে কিন্তু আর একটা কিউটিও রয়েছে, সেটা হচ্ছে আমার মা।
আর
দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এটা কিন্তু আমার বোন, দেখো কত মিষ্টি লাগছে দেখতে। কিছুক্ষণ বিয়ে বাড়ির আশেপাশে ঘোরার পর কিন্তু একটু এসে বসেছিলাম, বসে একে ওকে দেখছিলাম আর কি। তো তারপর চলে গেছিলাম কফি খাওয়ার জন্য। কফিটা কিন্তু খেতে ভালো হয়েছিল। তো কফি খেতে খেতে কিন্তু দেখি এদিকে বরযাত্রী অলরেডি এসে গেছে। আর সব থেকে মজার বিষয় হলো গেট ধরার আগেই কিন্তু বর কখন ওপরে চলে এসে কেউ খেয়ালই করেনি। তো যাই হোক, গয়নাটা কিন্তু পরে ঠিক নিয়ে নেওয়া হয়েছে। তো তারপর জিজুকে ওপরেই বরণ করা হলো, সবকিছু নিয়ে চলে এসেছে জেঠিমা বরণ করার জন্য। তো এদিকে বরণ করা হচ্ছিল। আর আজকে বিয়ে বাড়ির লুক কিন্তু ছিল এটা, কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই জানিও। এই দিনে কিন্তু একদমই ঠান্ডা পড়েনি বলতে পারো, তাই কিন্তু স্লিভলেস ব্লাউজ পরে ঘুরতে একদমই আমার কোনো অসুবিধা হয়নি।
আর
তো যাই হোক, এখানে কিন্তু আমি কয়েকটা ফটো ক্লিক করার জন্য চলে এসেছিলাম। বিয়ে বাড়ি এসে কিন্তু যদি এই জায়গাটাতে এসে বসে ফটোই না তুলতে পারো তাহলে কিন্তু আমার কাছে একেবারে লুকটা একদমই বৃথা যায় বলতে পারো। তো যাই হোক, আমি কিন্তু এখানে বসে কয়েকটা ফটো তুলে নিয়েছি। তো তারপর চলে এসেছিলাম ওপরে খাবার জন্য কিন্তু, আর তখন কিন্তু বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ওপরে চলে এসেছিলাম খাবার জন্য। আর এখানে কিন্তু দিদি আর দাদার ফটোতে মেনু কার্ড করা হয়েছিল। আর বিয়ে বাড়ির সব রান্নাগুলোই কিন্তু দারুণ হয়েছিল, তোমরা কিন্তু মেনু কার্ডে দেখতেই পেলে কি কি ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া পুরোপুরি কমপ্লিট। চলো এবার নিচে যাওয়া যাক। নিচে কিন্তু নিচে গিয়ে কিন্তু এখনো বিয়েটা দেখা বাকি আছে, তাই কিন্তু আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এসে বিয়েটা শেষ অবধি দেখবো বলে। তারপর বিয়েতে যা যা রিচুয়ালস থাকে তাই এক এক করে হচ্ছিল। এই প্রথম কিন্তু আমি কোনো বিয়ে এতক্ষণ ধরে দেখলাম, পুরো বলতে গেলে শেষ অবধি দেখেছি বলতে পারো। বিয়ে লগ্নটা অনেক দেরি করেই ছিল, তাই বিয়েটা সারা রাত ধরে হবে এটাই কিন্তু স্বাভাবিক। আর এদিকে কিন্তু ঘুমের জন্য আমার চোখ মুখের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, প্রচন্ড ঘুম পাচ্ছিল, তাও কিন্তু আমি সারা রাত ধরে বিয়েটা পুরোটাই দেখেছি লাস্ট অবধি। এদিকে পেছনে মা দিদি এরা সবাই বসে গল্প করছিল। এদিকে কিন্তু কিছু লোডশেডিং এর প্রবলেমের জন্য কিন্তু বারবার ধরে এরকম কারেন্ট চলে যাচ্ছিল মাঝে মাঝে।
তো যাই হোক, বিয়েটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু এখন আমরা বাড়ি যাব, তাই মা ভালো করে চুলটা গুটিয়ে দিল। যেহেতু একটু গ্রামের দিকে বাড়ি, তাই কিন্তু রাস্তাঘাটে চুল খুলে যাওয়াটা একবারে উচিত না।
তো যাই হোক, এখন আমি বেরিয়ে আছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমি কিন্তু ক্যামেরার সামনে এটাই বলছিলাম, আমার কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমে চোখ মুখ একদমই খারাপ হয়ে গেছে। বাড়ি থেকে কিন্তু লজটা কিছুটা দূর ছিল, কিছুটা হেঁটে যেতে হতো, কিন্তু যাই হোক ভাগ্যটা কিন্তু ভালো থাকার কারণে কিন্তু আমরা অন্তত একটা ভ্যান পেয়ে গেছিলাম।
তো
তখন বাজে রাত তিনটে, ভ্যান পাওয়ার কারণে কিন্তু অনেক সুবিধা হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার পায়ে যেরকম হিল ছিল, সেই হিল পরে ঘুম চোখে কিন্তু এত দূর যাওয়া একদমই ইম্পসিবল ছিল। তো আমি আর মা মিলে কিন্তু উঠে পড়েছি ভ্যানে। তো আজকে বিয়েবাড়ির ভ্লগটা কিন্তু এত অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে, হ্যাঁ লাইক করতে কিন্তু একদমই ভুলো না। বাই।